দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। শাহীওয়াল এ ক্লাসের একটি বাচ্চা দেখছিলাম আমরা এখানে,
টাকা ঠকলে কি হয়, জিনিসের ঠকলি সমস্যা।
শাহীওয়াল বাচ্চা, এই ক্লাসের বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই আজকে?
অবস্থা কারফিউ চলতেছে, আমদানি মোটামুটি আছে, কিন্তু বাইরের পার্টি সেরকম নাই ভাই, খামারি পার্টিগুলো কম, দাম নিয়ন্ত্রণে আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বলেছেন?
80 ভাঙতে বলছে উনি 92 চায়।
কত চাই উনি? 92। শাহীওয়াল বাচ্চা। দর্শক আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর আজকে। আর তাও কয়টা ভাই, কয়টা টোটাল কয়টা?
পাঁচটা আছে।
5 পিস। 5 পিস কত দাম?
82 করে চাওয়া ভাই, 75 করে হলে বিক্রি হবে।
75 করে হলে বিক্রি করবেন। 5 পিস কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, 5 পিস ভরপুর শাহীওয়াল বাচ্চা।
এই যে নাভি কোয়ালিটি, হাই কোয়ালিটির বাচ্চা, সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এ ক্লাস, এ ক্লাসের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, সেরা সেরা মানের কোয়ালিটি, একেবারে হাই ভোল্টেজ।
সব কটা গরু ভালো ভাই,
সব কটা গরু ভালো, সব সময় এরকম কালেকশন থাকে, সব সময় থাকে। দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন।
ভাই কত করে নেবেন? বেচা কিনা 65 করে দেবো ভাই,
75 করে দাম।
70 ভাঙবেন ভাই, 67 করে দেবো।
এভারেজ এভারেজ এভারেজ, দর্শক শুনছিলেন, এভারেজ কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, বিশাল নাভি,
বড় ভাই কি দাম চাচ্ছেন? বেচা কিনা কত? 80 দে।
শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
82। আদম বাবা হোক 82 করে যা।
82।
হবে না ভাই,
শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল বাচ্চা। কত বলছেন?
62।
62,000। আমদানি ভরপুর আমরা দেখি।
শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। কত বলছেন? কত?
সকালে বলেছি 60, এখনো ধরে আছে।
এখনো ধরে আসা। শাহীওয়াল বাচ্চা। আমদানি ভরপুর আমরা দেখছিলাম। কত বলছেন?
60, 72।
কত চাইছে উনি? শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন।
8 টাকা দাম কত?
কত বলছেন?
54 হয়েছে কয়েকটা
কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে কয়টা হলো বেলাল ভাই
হয়েছে কত?
এগুলো কালেকশন?
হ্যাঁ, 18 পিস হয়েছে ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো। কোথা থেকে? কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে। আচ্ছা, ভাইরা কুষ্টিয়া থেকে আসছে। দর্শক শুনছিলেন।
দাম করো মানুষ।
এই ভাইয়ের গরু আমি নিবো না, ছেড়ে দে তো গরু।
ভাই তুমি আমি কদিন না ভাই,
এই দে বই ভাই, কিল মারবো না কি রে? বই ভাই না দড়ি ছাড়, দড়ি ছাড়, না দিলে তো জোর কেন বান্ধা।
কি হইলো? হইলো কত?
ভাই 1000 টাকার জন্য মারামি লাস্টে 500,
500। কত? 500।
60,500,
আচ্ছা,
সব 100 কোয়ালিটি।
জব 100। এটা কত হয়েছে?
এটা হচ্ছে ভাই 56,
এ পাশেরটা,
56,500।
এটা,
এটা হচ্ছে 55, এটা 53, এটা 72,
এ পাশেরটা, এ পাশেরটা 72।
100।
নাভি আছে, 100 আছে, সেই মাল।
সে মাল গো খাসা গো বেলাল ভাই।
48।
48। দাদা এগুলো আজকে কালেকশন
আমি বলছি যে ভাই
এই চারটা কত লটে?
ওটা আলাদা আলাদা দাম আছে ভাই। এটা দিলাম 60,500,
কত? 60,500।
এটা 62,
বেশ কোয়ালিটি সব গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই।
এটা 61,500, 53,500, এটা 54,
61,500 এই পাশেটা, 53,500, 54 এই পাশেরটা,
এটা হচ্ছে 61, পাকড়া 57।
ওই পাশেরটা।
ভাই আমি গরু না না হলে আমি হিসাব করেন।
তোরে দেশের লোক এটি।
আমি বলছি নয়ের কম দিব না। না এ ভাই কয় টাকার গরু তুমি নিজেই জানো, ষাটের নিচে বাইক মানা করছে না।
500 টাকা।
না রে ভাই, না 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 আমি নেবো না।
আচ্ছা বেলাল ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে 01738731252।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।